রাজনীতির বাইরে গত কদিন ধরে একটি বিষয় বেশ আলোচনায়, NEIR শব্দটি মূলত মোবাইল হ্যান্ডসেটের বৈধতা বা নিবন্ধন প্রক্রিয়ার সঙ্গে জড়িত এবং জানিয়ে তৈরি হয়েছে নানা বিভ্রান্তি। কেন? কেননা শব্দটি বড় বাক্যের সংক্ষিপ্ত রূপ এবং একে যে যার মতো করে ব্যাখ্যা করছে, অর্থাৎ যে পক্ষের যেমন প্রয়োজন। বিষয়টি জানার আগে ছোট্ট করে বুঝে নিতে হবে এই NEIR আসলে কি। NEIR বা ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, এটি হচ্ছে একটি নিবন্ধন পদ্ধতি। একেবারে সাদামাটা করে বলতে চাইলে এটি প্রত্যেকটি মোবাইল হ্যান্ডসেটের একটি নাম বা পরিচিতি, যা কিনা একটি সংখ্যা দ্বারা লেখা হয়, যেটাকে প্রযুক্তিবিদেরা চেনেন IMEI নম্বর নামে। মোবাইল ব্যবহারকারীদের অনেকেই এই শব্দটির সঙ্গে পরিচিত। এই সংখ্যাটি প্রতিটি হ্যান্ডসেটের জন্য ইউনিক বা আলাদা হয়ে থাকে। ফলে আপনি নিজে যে হ্যান্ডসেটটি ব্যবহার করছেন সেটি দেখতে হুবহু আরেকজনের সেটের মতো হলেও সেটি যে আপনারই তা নিশ্চিত করে এই নম্বরটি। সাধারণত এটি সংরক্ষিত থাকে কেন্দ্রীয় ডেটাবেজে। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। পুরো নাম ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি। সংখ্যাটি হয় 15 ডিজিটের। এখন চলুন NEIR নিয়ে বাংলাদেশে যে আলোচনা সমালোচনা সেটা নিয়ে কথা বলা যাক। NEIR পদ্ধতি নিয়ে সম্প্রতি মোবাইল হ্যান্ডসেট বিক্রেতাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। সেই ক্ষোভে BTRC ভবনে হামলা কিংবা দেশ জুড়ে মোবাইল হ্যান্ডসেটের দোকান বন্ধ রাখার মতো ঘটনাও ঘটেছে। কিন্তু কেন? ঘটনাটি শুরু বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা BTRC মোবাইল হ্যান্ডসেট নিবন্ধনের ঘোষণার মধ্য দিয়ে। তাদের উদ্দেশ্য ছিল দেশে অবৈধ হ্যান্ডসেট আমদানি, বিক্রি বা ব্যবহার বন্ধ করা। BTRC র মতে সরকারের উদ্দেশ্য মহৎ, মূলত অবৈধ, নকল বা ক্লোন হ্যান্ডসেট আমদানি, বিক্রি ও ব্যবহার বন্ধ করা। কারণ অনেকেই চোরাই নকল ফোনে বাংলাদেশের সিম ব্যবহার করেন এবং যেগুলোকে ট্র্যাক করা যায় না। দ্বিতীয়ত, রাজস্ব ফাঁকি, হ্যান্ডসেট চুরি ও আর্থিক জালিয়াতি কমানো। আর তৃতীয়ত, এসব ফোন ব্যবহার করে ডিজিটাল প্রতারণা বা আর্থিক জালিয়াতি কিংবা ক্রাইম সহ ডিজিটাল নিরাপত্তা ও প্রতারণা রোধ করা। প্রশ্ন হলো, মহতী এই উদ্যোগে আপত্তি কাদের এবং কোথায়? আপত্তি মূলত মোবাইল হ্যান্ডসেটের খুচরা বিক্রেতাদের। তাদের সংখ্যা, এতে করে তারা ব্যবসা হারাবেন। বিশেষ করে আগে যেসব ফোন ট্যাক্স ফ্রি কিংবা অবৈধভাবে এসেছে সেগুলো নেটওয়ার্কে যুক্ত করা কঠিন হয়ে যাবে। তাদেরকে সরকার অনুমোদিত সোর্স থেকে ফোন আমদানিতে উৎসাহিত করা হবে। যারা যথাযথ ট্যাক্স না দিয়ে ব্যবসা করছিলেন তারা ক্ষতির মুখে পড়তে পারেন। ফলে দেশ জুড়ে মোবাইল হ্যান্ডসেট বিক্রেতাদের একটা বড় অংশই ক্ষতিগ্রস্ত হবে।
যদিও সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, 2025 সালের ডিসেম্বর পর্যন্ত যে মোবাইলগুলো যেভাবে যে পথেই বাংলাদেশে প্রবেশ করুক না কেন, সেগুলো আগের নিয়ম অনুযায়ী একটি নির্দিষ্ট ফি দিয়ে নিবন্ধন করা যাবে। তবুও অনড় ব্যবসায়ীরা, প্রতিবাদী ব্যবসায়ীরা হ্যান্ডসেটের দোকান বন্ধ করে দিয়েছেন, সর্বশেষ হামলাও করেছেন BTRC ভবনে। তাহলে কি NEIR বাস্তবায়ন হচ্ছে না? প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব বলেছেন, NEIR কার্যক্রম 1 জানুয়ারি থেকেই চালু হয়েছে। তিনি এও জানান, যে ফোনগুলো এখন ব্যবহার হচ্ছে সেগুলোর IMEI নম্বর নিজে থেকেই NEIR এ নিবন্ধিত হয়ে গেছে। যদিও কেউ কেউ ভোগান্তির কথা জানিয়ে বলছেন হ্যান্ডসেট ব্যবহার করতে পারছেন না, তাদেরও আশ্বস্ত করেছেন তৈয়ব। তাহলে কি এই NEIR নিয়ে নতুন সংকটে পড়তে যাচ্ছে গ্রাহক? এর উত্তর সংকট নয়, বরং কিছু ক্ষেত্রে ভোগান্তির শিকার হতে পারেন কেউ কেউ, বিশেষ করে ভবিষ্যতে যারা অবৈধ, চোরাই কিংবা অনিবন্ধিত হ্যান্ডসেট কিনবেন। তাহলে মোবাইল হ্যান্ডসেট কেনার আগে কি করতে হবে? এটা ঠিক এখন হ্যান্ডসেট কিনে সিম কার্ড লাগিয়ে নিলেই হবে না, বরং আপনাকে নতুন সেটটির বৈধতা যাচাই করে নিতে হবে। তার জন্য আপনাকে ফোনের মেসেজ অপশনে গিয়ে লিখতে হবে KYD, তারপর স্পেস দিয়ে আপনার ফোনটির IMEI নম্বর লিখে সেন্ড করতে হবে 16002 নম্বরে। ফিরতি মেসেজে আপনি জানতে পারবেন আপনার হ্যান্ডসেটটি বৈধ, অবৈধ, ক্লোন নাকি ব্লক করা। এও মনে রাখবেন, আপনি আপনার হ্যান্ডসেটটি যদি কারো কাছে বিক্রি করেন বা অন্যকে ব্যবহার করতে দেন, সেক্ষেত্রেও আপনাকে ডি-রেজিস্ট্রেশন করে নিতে হবে, নইলে যিনি আপনার ফোনটি নেবেন তিনি ব্যবহার করতে পারবেন না। আবার আপনার নতুন ফোনটিকেও নিবন্ধন করে নিতে হবে। প্রশ্ন হলো, যদি ঝামেলা মনে করে কেউ NEIR registration না করেন তাহলে কি হবে? যারা এরই মধ্যে ফোন ব্যবহার করছেন তাদের ফোন আপাতত বন্ধ হবে না, এই সুবিধা পাবেন আরও 3 মাস। তারপর যখন কেউ নতুন ফোন কিনবেন কিংবা ইম্পোর্ট করবেন তখন তাকে NEIR এ নিবন্ধন করতেই হবে, নইলে বাংলাদেশের নেটওয়ার্কে হ্যান্ডসেটটি কাজ করবে না। অর্থাৎ বাংলাদেশের সিম ব্যবহার করে আপনি কল, মেসেজ বা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। সরকার বলছে, বৈধ হ্যান্ডসেট ব্যবহার বাড়াতে সরকার ট্যাক্স কমানোরও উদ্যোগ নিয়েছে। 25 থেকে কমিয়ে কাস্টমস ট্যাক্স 10% করা হয়েছে, যেন বৈধ ফোন আমদানি ও বিক্রি সহজ হয়, দামেও প্রভাব না পড়ে।
তবে এতেও সন্তুষ্ট নন হ্যান্ডসেট বিক্রেতারা। দেশের বিভিন্ন স্থানে নিজেদের দোকান বন্ধ করা ছাড়াও নানান প্রতিবাদী কর্মসূচি দিচ্ছেন তারা। অন্যদিকে সরকার তাদের আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের আহ্বান জানিয়েছে। মনে রাখবেন, বিদেশ থেকে ফোন কিনলে তার যথাযথ কাগজ সংরক্ষণ করতে হবে, কারণ একটি ফোন আপনি সঙ্গে করে বিনা ট্যাক্সেই আনতে পারবেন। তবে যথাযথ কাগজপত্র দিয়েই সেই হ্যান্ডসেটটি আপনাকে নিবন্ধন করে নিতে হবে।